আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে সমর্থন করে, কিন্তু কোন রাজনৈতিক দল যদি ভবিষ্যতে নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে দেয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড় দিয়ে কথা বলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফ্যাসিস্টের বিরোধী সকল রাজনৈতিক দলকে সমর্থন করবে। কিন্তু এখন অনেক রাজনৈতিক দলই দেখি ফ্যাসিস্টদের সাধারণ ক্ষমা করতে চায়, এতে আমাদের রক্তক্ষরণ হয়। আমরা আমাদের মাঝে ঐক্য নষ্ট করার জন্য সুনির্দিষ্টভাবে, খুব সূক্ষ্মভাবে আমাদের ঐক্য নষ্ট করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে সন্ত্রাসী দুষ্কৃতিকারীরা। আমাদের কিন্তু এখন ঐক্যবদ্ধ থেকে সেই 5ই আগস্টের আগে আমরা যেভাবে রাজপথে থেকেছি, আমরা যেন ভবিষ্যতে বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেখানে কোনো ভারতপন্থী নয়, কোনো পাকিস্তানপন্থী নয়, বাংলাদেশ চলবে বাংলাদেশপন্থী হিসেবে। বাংলাদেশ ভারত পাকিস্তানের প্রেসক্রিপশনে চলবে না, বাংলাদেশ বাংলাদেশের জনগণের প্রেসক্রিপশনে চলবে ইনশাআল্লাহ। আমি এই আশা ব্যক্ত করে এবং আমি সর্বশেষ আরেকটি কথা বলবো। আগে আমরা 5 তারিখের আগে শুনতাম বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ফয়সালা কিন্তু হয়ে গেছে রাজপথে। এখন বাংলাদেশ চলবে কোন পথে, ফয়সালা হবে জনমতে। জনগণ যে মত দিবে বাংলাদেশ সেই মতেই চলবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।